আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেমা সাগর বলতেছি Kafee Traders এর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আজকে যে ড্রেস নিয়ে আসছি, মন চাচ্ছে সবগুলো ড্রেস আমি বাসায় নিয়ে যাই, বাসায় দিয়ে দেবো এটা সবাইকে। কেননা 2 থেকে 3 হাজার টাকা দামের ড্রেস মাত্র 599 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। 599 টাকায় ভেবে ভাবলাম সবগুলো আমি বাসায় দিয়ে দিই, আলহামদুলিল্লাহ এটা সেল করে কি করব। লাইভে আসতে চাই নাই, জোর করে চলে আসলাম। ভাবলাম না 48 পিস রয়েছে, বাসায় এত মেম্বার নাই, বাসায় আমি সবগুলো কালার একটা করে নিয়ে 6টা নিতে পারবো। কিন্তু কাফি বলতেছে ভাইয়া মাত্র এক পিস নিতে পারবেন, যে কোনো যারাই নেবেন সর্বোচ্চ একটা নিতে পারবেন, একটার বেশি কেউ নিতে পারবেন না। মাত্র 599 টাকায় এই অফারটা কিভাবে নেবেন? টিস্যু ড্রেসটা মাত্র 599 টাকায়। আমাদের ফেসবুক পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে লাইক ফলো করে আপনি স্ক্রিনশটটা দিয়ে আপনার যে কালারটা পছন্দ সেই কালারটা একটা খালি ছবি দিবেন। এই গর্জিয়াস ড্রেসটা 2000 টাকার ড্রেস মাত্র 599 টাকায়। ভিতরে ইনারের কাপড়টাও দেওয়া আছে, আপনার জর্জেটের নিচে ইনারের কাপড়টাও দেওয়া আছে। মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস। ফুললি লসে প্রোডাক্টটা দেওয়া হচ্ছে। ফুললি লসে কেন দেওয়া হচ্ছে? পেজ প্রমোশন করার জন্য। এবং সর্বোচ্চ 48 জন নিতে পারবেন এই অফারটা, মাত্র 48 জন নিতে পারবেন। 2000 টাকার ড্রেস মাত্র 599 টাকায়, 2000 টাকার ড্রেস মাত্র 599 টাকায়। শুধু যে ভাববেন না জামা, জামার সাথে কিন্তু আপনার ওড়নাও রয়েছে এবং সালোয়ারও রয়েছে। থ্রি পিস, তিনটা পিস, জামার সাথে ওড়নাও রয়েছে, সালোয়ারও রয়েছে। দেখতে পাচ্ছেন ওড়নাটা আমি দেখাচ্ছি, বিশাল ওড়না ভাই। ওড়নাটার দামই রয়েছে 700-800 টাকা। আপনারা পুরো ড্রেসটাই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 599 টাকায়। কাফির অফার, ধামাকা অফার, মাত্র 599 টাকায় কাফির ধামাকা অফার, মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস। সালোয়ারটাও পেয়ে যাবেন, সালোয়ার কাপড়টাও খুব উন্নত মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সালোয়ার কাপড়টাও খুব সফট এবং খুবই উন্নত। 599 টাকায় এই 4 পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র 599 টাকায়। বাজারে যারা কিনেছেন 2000, 2500, 3000, সবাই কান্না করতেছেন, কোনো সমস্যা নাই, আপনারা 599 টাকা একটা নিয়ে রেখে দিতে পারেন যে কালারটা আপনার নেই। আমাদের কাছে প্রায় 8-10টার মতো কালার রয়েছে, সবগুলো কালার আজকে আমি খুলে দেখাবো আলহামদুলিল্লাহ আপনাদেরকে। আরেকটা ড্রেস রয়েছে হচ্ছে মিষ্টির ভিতর, মিষ্টির ভিতর অসংখ্য সুন্দর একটা ড্রেস, ফুল গর্জিয়াস, দেখতে পাচ্ছেন পুরো গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 599 টাকায়। 2000 টাকার ড্রেস 599 টাকায়। স্টক শেষ হওয়ার আগে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আলহামদুলিল্লাহ প্রথম 48 জন পাবেন। যদি আপনার 200 জন অর্ডার করে বসে থাকেন কোনো লাভ হবে না, কারণ প্রথম 48 জনই পাবেন এই অফারটা। আমাদের এই অফারটা শুধু 48 জনের জন্য, মাত্র 48, 48 জন 48 পিস নিতে পারবে, মাত্র 48 জন 48 পিস নিতে পারবে মাত্র 2000 টাকার ড্রেস 599 টাকায়। আর কি চাই ভাই, আর কি চাই মাশাআল্লাহ, এত গর্জিয়াস ড্রেস, এত সুন্দর ড্রেস। সবগুলো কালার আজকে আমি আপনাদেরকে খুলে দেখাবো এবং ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ। ওনার দামই আছে ভাইয়া 700 টাকা, ওনাটার দামই রয়েছে। আপনি যদি বাজার সিঙ্গেল বাজারে একটি সোনাটা কিনতে যান, ওনার দামটাই নিবে আপনার থেকে 700 টাকা। 700 টাকা শুধু নিবে ওনার দামটাই। ফুল গর্জিয়াস ওড়না মাত্র 599 টাকায় 4 পিসের এই ড্রেসটা, 4 পিসের এই ড্রেসটা সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু সালোয়ারের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। শুধু ভাববেন না জামা, জামার সাথে ওড়না, ওড়নার সাথে সালোয়ারের কাপড়, মাত্র 599 টাকায়। 2000 টাকা দিয়ে আপনারা যারা এতদিন প্রোডাক্টটা পারচেস করছেন, মাত্র হচ্ছে আপনারা নেবেন 599 টাকায় কাফি অফার। কাফি অফার সবার জন্য, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আপনারা যারা হচ্ছে দোকানে এসে নিতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38। ফ্রি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আপনারা ড্রেসগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি গর্জিয়াস একটা ড্রেস, ড্রেসটা দেখাতে পারতেছি কিনা, ফুল গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস, মাত্র 599 টাকায়। সবগুলোর সাথে কিন্তু এই লং ওড়নাটা পেয়ে যাবেন, বিশাল বড় ওড়নাটা পেয়ে যাবেন, টিস্যু ওড়নাটা দেখতে পারতেছেন, অনেক বড় ভাই ওড়না, বিশাল বড়, হাতে জায়গা নিচ্ছে না, হাতে জায়গা নিচ্ছে না। মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস, 599 টাকায়। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা সালোয়ার রয়েছে, প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করে সালোয়ার রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ড্রেস রয়েছে। আর একটা পার্পেল কালার ড্রেস খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এত গর্জিয়াস একটা ড্রেস বা এত কম দামে কিভাবে সম্ভব? পেজ প্রমোশন চলতেছে, অর্ডার করার আগে পেজটা লাইক ফলো করতে হবে, আপনার ফ্রেন্ড লিস্টে 100 জনকে ইনভাইট দিতে হবে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। যারা এই অফারটা নিতে যাচ্ছেন, 599 টাকা অফার, 599 টাকা অফার, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন কোনো অগ্রিম করা লাগবে না, শুধু যারা ঢাকার বাইরে আছেন 130 টাকা অ্যাডভান্স করতে হবে। মাশাআল্লাহ ড্রেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 599 টাকায়। 2000 টাকার ড্রেস মাত্র 599 টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আলহামদুলিল্লাহ। 599 কেন, 1000 টাকা দিতে পারলে মানে মানি ব্যাগ দিয়ে দেবো আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা যদি 1000 টাকাও দিতে পারেন মানি ব্যাগ দিয়ে দিব আলহামদুলিল্লাহ। আমরা 599 টাকা শুধুমাত্র আমাদের পেজ প্রমোশনের জন্য দিতেছি। আমরা মাত্র আমাদের পেজ প্রমোশনের জন্য 599 টাকায় এই ড্রেসটা আমরা দিচ্ছি, মাত্র 599 টাকায়। আপনারা যারা বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখতেছেন না কেন, পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38। ফিসিবি সাইনবোর্ডে দেখে ঢুকবেন। মাশাআল্লাহ কি কালারটা দেখছেন, অসম্ভব সুন্দর কালার। আপনার হচ্ছে ভিতরের কাপড় প্লাস হচ্ছে আপনার বাইরের নেট, দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে ওড়না পেয়ে যাবেন, প্লাস হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন। 4 পিসের দাম 2000 টাকা বাজার মূল্য, আমরা দিচ্ছি অফার প্রাইস 599 টাকা। প্রথম 48 জন পেয়ে যাবেন এই অফারটা, মাত্র প্রথম 48 জন আপনারা এই অফারটা উপভোগ করতে পারবেন। এর বেশি দিতে পারবো না আমরা। আমাদের কাছে 48 জনের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি এবং 48 জনের হচ্ছে 48 জনই পাবে এবং তাদের সাথে কি কি পাবে, তারা কি কি অফার গ্রহণ করতে পারবে, এই অফারটা শুধুমাত্র 48 জনের জন্য। শোরুমে এসে পারচেস করতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, কেউ একটার বেশি নিতে পারবেন না, একটা ড্রেসের বেশি কেউ নিতে পারবেন না। সর্বোচ্চ শেয়ারে কিন্তু একটা ড্রেস অবশ্যই গিফট রয়েছে আপনাদের, সর্বোচ্চ শেয়ারে আলহামদুলিল্লাহ। সবাই সবার ফার্স্টে আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু একটা ড্রেস কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। সুন্দর আরেকটা কালার রয়েছে লেমন কালার। যারা লেমন কালারটা চাচ্ছিলেন, পারচেস করতে চাচ্ছিলেন, জি এটার দামও কিন্তু 599 টাকা। আমি যা দেখাচ্ছি লাইভে আজকে সবগুলো কিন্তু 599 টাকা। ড্রেসের মূল্য হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে পেজ প্রমোশনের জন্য মাত্র 599 টাকা দেওয়া হচ্ছে। Challenge New Market, challenge Gausia, challenge Islampur, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ। এই প্রাইসে দিয়ে দেখান 599 টাকায় এত সুন্দর ড্রেসটা দিয়ে দেখান, চ্যালেঞ্জ করবো আলহামদুলিল্লাহ। চ্যালেঞ্জ ভিডিও করে দেখান, আমার মতো একটা চ্যালেঞ্জ ভিডিও করে দেখান এবং কাস্টমারদেরকে ডেলিভারি করে দেখান আলহামদুলিল্লাহ। আমাদের যারা অর্ডার করতেছে সবাই ঠিকঠাক মতো প্রোডাক্ট পাচ্ছে, আমাদের যারা অর্ডার করতেছে সবাই ঠিকঠাক মতো প্রোডাক্ট পাচ্ছে। আপনারা যদি দেখাতে পারেন আপনাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ স্পেশাল পুরস্কার রয়েছে। যদি এই দামে বা এর থেকে আপনার কমে যদি দেখাতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জন্য কিন্তু একটা ড্রেস ফ্রি রয়েছে আলহামদুলিল্লাহ। জি, আরেকটা রয়েছে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, hot pink colour, hot pink কালারের ড্রেস যারা খুঁজতেছিলেন, হট পিঙ্ক কালারের ড্রেসটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস। জি, যারা পারচেস করতে যাচ্ছেন এখনই অর্ডার করে ফেলেন। আমাদের Kafee Traders পেজে গিয়ে মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কল দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। প্রথম 48 জন দেখার সাথে সাথে অর্ডার করুন, সময় নেবেন না, কেননা স্টক শেষ হয়ে গেলে যদি আমরা বলি 48 জনের ভাই দিয়ে দিয়েছি, আমরা প্রুফ দেখাই দিব আলহামদুলিল্লাহ 48 জন নিয়েছে, সবার সাথে ফোনে কথা বলে আপনারা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। যারা নিতে যাচ্ছেন সবাই দ্রুত যোগাযোগ করুন Kafee Traders পেজে এবং হেল্পলাইনের নাম্বারগুলোতে ফোন দিন। আর যারা হচ্ছে আমাদের পেজটাকে এখনো লাইক ফলো করেন নাই, হোলসেলে থ্রি পিস নেওয়ার জন্য এখনই দ্রুত হোলসেলে থ্রি পিস নেওয়ার জন্য লাইক ফলো করে দিন আমাদের পেজটাকে আলহামদুলিল্লাহ। আরেকটা খুবই সুন্দর চমলক্ষ কালার দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, ইয়েলোর ভিতরে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা যদি চান কোনো গায়ে হলুদের অনুষ্ঠান রয়েছে, 599 টাকায় থ্রি পিস কেনাই যায়। গায়ে হলুদের থ্রি পিস কিনতে গেলে আপনার 1000 টাকা লাগে। 599 টাকায় গর্জিয়াস ড্রেস, গায়ে হলুদও করবেন গর্জিয়াস ভাবে। জি আলহামদুলিল্লাহ, Kafee Traders দিচ্ছে আপনার জন্য এই সুযোগ। গায়ে হলুদ করবেন গর্জিয়াস ভাবে মাত্র 599 টাকায় 2000 টাকার ড্রেস। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সর্বোচ্চ সবাই একটা করে নিতে পারবেন, কেউ একটার বেশি নিতে পারবেন না। এই টিস্যু কাপড়ের জর্জেট ড্রেসটা মাত্র 599 টাকায় পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্টটি নিতে হলে সবার ফার্স্টে আমাদের পেজটাকে লাইক ফলো করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে হবে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং আমাদের শোরুম থেকে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shoni Akhra Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে 38, ফ্রি পিস দেখে ঢুকবেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য প্রচুর স্টক, প্রচুর প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হয়ে থাকি সবসময়। দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য এনেছি, আপনাদেরকে অফার দিব বলে আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করে দিবেন, কমেন্ট বক্সটা ফাঁকা রয়েছে, কমেন্ট বক্সে নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারে সেটা জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।